Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওদিকে দেখতেই পেলেন জামা কাপড়গুলো কাচতে বসিয়েছি, তো অর্ধেকগুলো কাচা হয়ে গেছে, সেগুলো বের করে বাকি অর্ধেক দিয়ে দিয়েছি। তো ওদিকে জামা কাপড়গুলো কাচা হচ্ছে, আর এদিকে আমি একটু হেয়ার অয়েলিং করে নিচ্ছি, কারণ অনেক দিন মাথায় তেল দেওয়া হয় না। মাথায় আমি খুব কমই তেল দিই, কারণ তেল দিলে না আমার হেয়ার ফল বেশি হয়, তো সেই কারণে আমি তেল দিই না। তবে সকাল থেকে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি, তো সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি। তো আমি এখন থেকেই ভিডিও করা শুরু করলাম। আসলে সকালে ঘুম থেকে উঠে ছেলের যেহেতু স্কুল ছিল, ওদের এখন মর্নিং শিফট হয়ে গেছে গরমের কারণে, তো ওদের যেহেতু 7টা থেকে স্কুল, 11টার মধ্যে স্কুল ছুটি হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে ওকে টিফিন করে রেডি করে ও স্কুলে চলে গিয়েছিল। তারপরে এই যে সব জামা কাপড়গুলো কাচতে বসিয়ে আরও যেসব টুকটাক ঘরের সংসারের কাজ থাকে তো সেইগুলোই করছিলাম। তো ছেলে স্কুলে চলে যাওয়ার পরেও কিছু কাজ ছিল, তো সেইগুলো গুটিয়ে নিয়ে তারপরে ক্যামেরা অন করেছি। আর আজকে সকাল থেকে না ভীষণই মেঘলা মেঘলা একটা ওয়েদার, রোদ নেই, তবে প্রচন্ড গরম, একটা গুমোট টাইপের গরম, এত গরম লাগছে, মানে একটা অস্বস্তিকর একটা গরম। যাই হোক, ছাদে জামা কাপড়গুলো সব ছড়িয়ে নিচে চলে এসেছি। আর এত গরম পড়ছে, মানে এই মেঘলা ওয়েদারে না দেখবেন গাছের পাতাও নড়ছে না, আর এদিকে রোদ নেই, কিন্তু প্রচন্ড গরম লাগছে। তো সেই কারণে সব জামা কাপড়গুলো ছড়িয়ে নিচে এসেই দুজনের জন্য দু গ্লাস ছাতু শরবত বানিয়ে নিচ্ছি। মানে আমি আর বিজয় খাবো, বিজয় বাড়িতেই রয়েছে। তো একেবারে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওরা এক জায়গায় যাবে, তো বিজয় আজকে আর বেরোবে না। তবে ভাইও আসার কথা আছে, তিনজনে একসঙ্গেই যাবে, তো সেটা তো পরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো যে ওরা কোথায় যাবে। তো এদিকে দুজনের জন্য দু গ্লাস ছাতু শরবত বানিয়ে নিয়েছি, তবে আজকে চিনি দিয়েই করলাম, গুড় দিয়ে করলে বেশি ভালো, ওটা হেলদি বেশি হয়, আর আমরা গুড় দিয়ে খেতেই বেশি পছন্দ করি। তবে গুড় শেষ হয়ে গেছে, গুড়টা বাড়িতে ছিল না, সেই কারণে চিনি দিয়েই করে খেতে হচ্ছে। তো চলুন ছাতু শরবতটা খেয়ে নিই, তারপর আবার রান্না রয়েছে, কারণ দুপুরে রান্না করা হয়নি। আসলে আজকে সকালে টিফিনে করা হয়েছিল চাউমিন, মানে ছেলে 7টা থেকে স্কুল ছিল, তো সেই কারণে সকালে ঘুম থেকে উঠে একটু চাউমিন করেছিলাম। তো ছেলে স্কুলে টিফিনে নিয়ে গিয়েছিল, তার সঙ্গে আমি আর বিজয়ও পরে খেয়ে নিয়েছিলাম। তো সকালে চাউমিন তেমন একটা করে খাই না, তো স্কুল ছিল যেহেতু, আর তাড়াহুড়ো করে অত সকালে কি করব তাল না পেয়ে আমি চাউমিনটা হাতের কাছে পেয়েছি, তো সেটাই করে দিয়েছিলাম।
তো এদিকে ছাতু শরবত খেয়ে ঝটপট করে রান্না করতে চলে এসেছি। তো বিজয় সকালবেলায় মাটনটা ছেলেকে স্কুলে দিয়ে আসার পথেই মাটন নিয়ে চলে এসেছিল। তো আজকে মাটন রান্না করার দুটো কারণ রয়েছে, এক তো ভাই আসবে, আর দ্বিতীয়ত বাড়িতে কিছু নতুন জিনিস আসতে চলেছে। তো তার সেই কারণেই ভাবলাম মাটনটা রান্না করাই যাক। আর আজকে হচ্ছে দ্বাদশী, দ্বাদশী বলতে একাদশীর পরের দিনকে। তো বাবা মা তো আজকে খাবে না, তো ওই জন্য ভাইকে বলেছিলাম আসতে, আর ভাই এমনিতেও আসতো, কারণ ছেলের পছন্দের জিনিস আনতে যাবে, ও না থাকলে হয়ই না। আসলে কি বলুন তো, আমি বাড়িতে খুবই কম মাটন রান্না করি, তার কারণ আমার মায়ের হাতের মাটন খেতে আমাদের বাড়ির সবাই আমরা বেশি পছন্দ করি। মা ভীষণই ভালো খাসির মাংস রান্না করে, তো সেই কারণে আমি বাড়িতে খুবই কম করি। মা আমার বাড়িতে আসলে কিংবা আমি বাপের বাড়িতে গেলে বেশি মাংস খাওয়া হয়, মানে সবাই এক জায়গায় হলে পরেই মাটনটা বেশি খাওয়া হয়, তাছাড়া খুবই কম খাওয়া হয়। তবে গতকালকে যেহেতু একাদশী গিয়েছে আর আজকে দ্বাদশী, তো ওরা তো খাবে না, তো সেই কারণেই ভাইও আমাদের বাড়িতে আসছে, আর সেই জন্যই ভাবলাম যে ঠিক আছে মাটনটা করাই যাক। যদিও কিছুদিন আগেই আমরা জামাই ষষ্ঠীর দিনকে সবাই একেবারে মাংস টাংস আরো অনেক কিছু কবজি ডুবিয়ে খাওয়া হয়েছে, তবুও আজকে যেহেতু স্পেশাল দিন, তো ভাবলাম ঠিক আছে আজকে মাটনটা করাই যাক। মা যেমন খাসির মাংসের জল দেয় না বললেই চলে, মানে একেবারে তেলের মধ্যে গড়গড়ে করে সুন্দর করে কষা কষা মাংস রান্না করে, আর সেটা খেতেই বেশি ভালো লাগে। তবে মায়ের মতনই করার চেষ্টা করেছি, ভালো হয়েছিল, কিন্তু মায়ের মতো হয়নি। তো এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, আর এই যে আমাদের মিস্ত্রি এসেছে বাড়িতে, মিস্ত্রি দাদা এসে আমাদের এসির পাশে একটি স্টেবিলাইজার লাগানো হচ্ছে। তার কারণ বেশ কিছুদিন ধরে বাড়িতে এত পরিমাণে ভোল্টেজের সমস্যা হচ্ছে না, ভীষণ ভোল্টেজ, মানে ফ্যানই চলছে না, এসি চালাবো কি করে। আর যে পরিমাণ গরম পড়েছে, এসি ছাড়া তো রাত্রে ঘুমানোই যায় না, এত গরম পড়েছে। সবাই বলছে কমেন্টে, দিদিভাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এর আগে রিমা আমায় বললো যে আন্টি আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তবে দেখুন আমাদের এখানে এখনো বৃষ্টির কোনো দেখাই নেই। তবে আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি। আমরা এসিটা নিয়েছি আর 7 বছর হতে গেল, তখন কিন্তু এই সমস্যাটা ছিল না জানেন। তবে গত বছর থেকেই অল্প অল্প হচ্ছিল মানে এই ভোল্টেজের সমস্যাটা, তবে এবছর ভীষণ পরিমাণে বেড়েছে, মানে এত লো ভোল্টেজ যে কোনো কিছুই চালানো যাচ্ছে না। আসলে কি বলুন তো, যে পরিমাণ গরম পড়েছে, এসিটা এখন ভীষণই ম্যান্ডেটারি একটা জিনিস। আমাদের বাড়ির চারিপাশে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে এসি নেই, কিছু কিছু বাড়িতে তো দুটো তিনটে করে এসি রয়েছে। তো সেই কারণে ভোল্টেজের এত সমস্যা আমাদের এই টাউনে, প্রচন্ড পরিমাণে ভোল্টেজের সমস্যা হচ্ছে। তো সেই কারণে স্টেবিলাইজারটা লাগাতেই হলো, কারণ ওই কারণে যদি এসির কোনো ক্ষতি হয়ে যায়, কারণ এসি তো আমাকে চালাতেই হচ্ছে, তো সেই কারণেই আজকে স্টেবিলাইজারটা লাগিয়ে দেওয়া হলো। তো এদিকে মিস্ত্রি এসেছিল বলে একেবারে বিছানার চাদরটা সব বালিশের ওপর দিয়ে গুটিয়ে রেখে একটা 17 ইঞ্চি পেতে দিয়েছিলাম। তো ওইদিকে লাগানোর পরে প্রচুর কাজ জমেছিল, মানে একেবারে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে টুছে যে স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তোলার জন্য, কারণ মেঘ করেছে জানেন, সকাল থেকেই মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আজ আর হয়নি।
তো যেগুলো যেগুলো শুকিয়ে গেছে আমি ভালো করে দেখছি কোথাও ভেজা আছে নাকি, তো সেগুলো তুলে নিয়ে যাব। আর বাকিগুলো একটু উল্টে নেড়ে দেবো, কারণ এই জিন্স যেগুলো থাকে না, তো সেগুলো না একটু কোমরের কাছে ভেজা ভেজা থাকে, তো সেগুলোকেই একটু উল্টে পাল্টে দিলে পরে পরে এসে তুলে নিয়ে যাব, তাহলে সবকটাই শুকিয়ে যাবে খুব ভালোভাবে। কারণ এই আধা শোকা হয়ে থাকলে না তারপর আবার এখানে ওখানে ছড়িয়ে রাখতে খুব বিরক্তি লাগে। তো এইগুলো একটু ভালো করে শুকিয়ে গেলে পরে সন্ধ্যাবেলায় এসে তুলে নিয়ে যাব, যদি বৃষ্টি না হয়, যদিও বৃষ্টি হয়েছিল না। তো এদিকে জামা কাপড়গুলো ছাদে ছড়াতে ছড়াতেই নিচে দেখলাম ওরা চলে এসেছে। তো ওরা গিয়েছিল হচ্ছে ছেলের বহু বছরকার শখ, মানে বিগত 3 বছর ধরে ছেলে খুব পরিমাণে বলছিল যে একটা কম্পিউটার কম্পিউটার। তো ওকে প্রত্যেকবারই বলি যে ঠিক আছে কিনে দেবো, কটা দিন দাঁড়া কটা দিন দাঁড়া। গত বছরও ছেলে বলেছিল যে মা আমাকে এই বছর কিন্তু বার্থডেতে কম্পিউটার দিতেই হবে, তবে তখনও দিয়েছিলাম না, বলেছিলাম নেক্সট টাইম, মানে এই বছর বার্থডেতে ওকে কম্পিউটার দেওয়ার কথা ছিল। তো ভাই বলেছিল যে ঠিক আছে কম্পিউটারটা আমিই ওকে দেবো, বহুদিন থেকেই ও বলে রেখেছিল। ওকেই ভাইকেই বরঞ্চ আমি থামিয়ে রেখেছিলাম যে দাঁড়া দাঁড়া কিছুদিন পর দে, এখন দিলে জিনিসটার মর্ম বুঝবে না। তো বরাবরই সেটাই করি, মানে আমার ছেলে কোনো কিছু চাইলে ও চট করে আমি ওকে দিই না, একটু ওয়েট করিয়েই দিই। আর এটাই আমার মনে হয় একটা ভালো অভিভাবক হওয়ার পরিচয়, মানে কোনো কিছু চাইলেই বাচ্চাদের দিয়ে দিতে হবে, সেটা তোমার সামর্থ্য থাকুক আর না থাকুক। বাচ্চাদের একটু বোঝানো দরকার, সেই জিনিসটার কদর যতদিন না বুঝবে তো ততদিন সেই জিনিসটা না দেওয়াটাই বেটার। তবে আজকে কিন্তু ছেলের বার্থডে না, বার্থডে হচ্ছে 30শে জুন। তো আজকে যেহেতু ভাই আসার কথা ছিল আর ছেলে অনেকদিন থেকেই তো বায়না করছে, তো ভাই বলেছিল পরে টাইম পাবো কি পাবো না, চল আজকেই তোর এই কম্পিউটারটা কিনে নিয়ে আসা যাক। তো সেই কারণেই ওরা তিনজনা মিলে, মানে বিজয়, ছেলে আর ভাই সবাই একসঙ্গে যেয়ে কম্পিউটারটা কিনতে গিয়েছিল। আর আমার ছেলেকে দেখেছেন ঘেমে চুড়ে একাকার হয়ে গেছে, তা সত্ত্বেও কতটা এক্সাইটেড। নতুন জিনিস পেলে হয়তো সবাই এরকমই হয়, আমরাও একই রকম করি। তো এই যে পুরো সেট আপটাকে গুছিয়ে রাখা হয়েছে, কেমন লাগছে বলবেন? আমার কাছে তো বেশ ভালো লাগছে। সব থেকে বেশি খুশি যে মানুষের যে জিনিসটা, তো ভাই, ছেলে, বিজয় সবাই খুব খুশি। একদম নিউ ফিচার্সেরই দেওয়া হয়েছে। তবে বিজয় একটু অখুশি ছিল, কারণ অনেকটা বাজেটের তুলনায় অনেক বেশি দাম পড়ে গেছে, এত দাম দিয়ে দিতে একদমই রাজি হয়নি। তো যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে বিজয় দুপুরে কিছু আম আর জাম নিয়ে এসেছিল, তো আমগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর জামগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটু লবণ জলে চুবিয়ে রাখলাম, কারণ অনেক সময় না জামের মধ্যে পোকা হয়, তো 5-10 মিনিট ভিজিয়ে রাখলে পোকা থাকলে বেরিয়ে আসবে। আর ওদিকে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম নিয়ে আসা হয়েছিল, তো ওরা খাচ্ছে, আমিও এখন যেয়ে খাবো। তো আজ আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার ভিডিও দেখছেন, প্রথমবার আমার চ্যানেলটিতে ভিজিট করছেন, সাবস্ক্রাইব বাটন প্রেস করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।